বিসমিল্লাহ পড়া নামাজের মধ্যে জরুরি কি না, কোন সময় জরুরি, এটা নিয়ে অনেক ইখতিলাফাত আছে। মুখতাসারভাবে আমরা বলতে দেই যেটা, সেটা হচ্ছে আপনি যখন নিয়ত করেন নামাজের জন্যে, চাই ইমাম হন অথবা আপনি নিজে একা নামাজ পড়েন, তখন আল্লাহু আকবার তাকরিবে তাহরিমা তাকবির তাহরিমা বাঁধলেন, সুবহানাকা পড়লেন। এরপরে যখন কেরাত পড়ার প্রসঙ্গ আসে, প্রথম রাকাতেই আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম পড়বেন, কারণ কোরআন শুরু সূরা ফাতিহা তো কোরআন, তার আগে আপনাকে এই আউযুবিল্লাহ প্রথমে পড়ে নিতে হবে। এরপরে সূরা ফাতিহা শুরুতে বিসমিল্লাহ পড়ে নিতে হবে। দ্বিতীয় সূরা ফাতিহার পরে আরেকটা সূরা পড়বেন। এখন নির্ভর করে আপনি কি সূরা পড়ছেন না অন্য কোনো আয়াতের মাঝখান থেকে তেলাওয়াত করবেন। যেমন যদি তেলাওয়াত করেন হু আল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লা হুয়া আলিমুল গায়বি ওয়াশ শাহাদা, মাঝখান থেকে তেলাওয়াত করলে আর বিসমিল্লাহ লাগবে না। কিন্তু যদি কোনো সূরা শুরু থেকে তেলাওয়াত করেন, ইন্না আতাইনা পড়েন, আম্মা ইয়াতাসাআলুন পড়েন, ওয়াসসামাই যাতিল বুরুজ পড়েন, তাহলে সূরা শুরু হওয়ার কারণে কি লাগবে? বিসমিল্লাহ লাগবে। ব্যাপারটা ক্লিয়ার হয়েছে? সূরার শুরুতে সবসময় বিসমিল্লাহ লাগে, চাই সেটা নামাজের শুরুতে হোক, নামাজের ভিতরে হোক অথবা নামাজের বাইরে হোক। কিন্তু কোরআনের তেলাওয়াতে সূরার মাঝখানে হলে আর বিসমিল্লাহ লাগে না। কেউ পড়লে আপত্তি নাই, তবে নামাজের ভিতরে না পড়া উচিত, কারণ ওটা তো সুন্নত অনুযায়ী আমল করা দরকার। নামাজের ভিতরে বিসমিল্লাহ শুধু সূরা শুরুতে সুন্নত, আয়াতের মাঝখানে লাগবে না, সূরার মাঝখানে লাগবে না, আর সূরা ফাতিহা শুরুতে সবসময়ই লাগবে। তাহলে এই জিনিসটার ফয়সালা হয়ে গেল যে বিসমিল্লাহ পড়তে হবে নামাজের মধ্যে, আউযুবিল্লাহ একবার, বিসমিল্লাহ একাধিকবার লাগবে, প্রত্যেক ফাতিহা শুরুতে লাগবে, আর নতুন সূরা শুরুতে লাগবে, কিন্তু সূরার মাঝখানে লাগবে না। তাহলে বিসমিল্লাহ একাধিকবার লাগবে, কিন্তু প্রত্যেক রাকাতে আউযুবিল্লাহ কয়বার লাগবে? প্রত্যেকবার, প্রত্যেকটা নামাজের মধ্যে একবার। আর বিসমিল্লাহ কয়বার লাগতে পারে? কয় রাকাত পড়তেছেন তার উপরে নির্ভর করে, প্রত্যেক রাকাতে সূরা কোনটা মিলাবেন তার উপরে নির্ভর করে। এখন হলো আপনি যদি ইমাম হন তাহলে বিসমিল্লাহ জোরে পড়বেন না আস্তে পড়বেন, এটা নিয়ে বেশ ইমামদের মধ্যে মতভেদ আছে। মেজরিটি ইমামরা বলেছেন বিসমিল্লাহ রহমান রহিম ইমাম সাহেব পড়বেন, তিনি আস্তে আস্তে পড়বেন, যেভাবে আউযুবিল্লাহ আস্তে আস্তে পড়েছেন এবং সুবহানাকা আস্তে আস্তে পড়েছেন, বিসমিল্লাহও আস্তে আস্তে পড়বেন। কিন্তু ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহির মতামত হচ্ছে যে বিসমিল্লাহ রহমান রাহিম জোরে পড়তে হবে। ওনার কিছু দলিল আদিল্লা আছে, কিন্তু মেজরিটি জমহুর ওলামার দৃষ্টিতে ইমাম সাহেব অন্যান্যগুলোর মতো এটাও আস্তে আস্তেই পড়বেন, জোরে পড়বেন না।